হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
এখন বাজে 10টা 5, আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। কালকে তো ফার্স্ট হাফের পরে আর সেকেন্ড হাফের ভিডিও নিতেই পারিনি, ভ্লগ ওটুকুই থেকে গেছে, সেই জন্যই এটা একটা কম্বাইন্ড ভ্লগ।
হ্যাঁ,
আর এখন আবার বাকি তালগুলো ঘষা হয়ে গেলে এবার আমি যাচ্ছি ব্যাটার গুলতে।
টাটা।
এখন থেকে শুরু না করলে হবে না, অলরেডি কাস্টমার ঘুরছে, তালের বড়া হয়েছে।
এবার বুঝিয়ে বলি ব্যাপারটা। এই ভ্লগটা এখন যেগুলো দেখছো এটা হচ্ছে কালকের ভিডিও। মানে কালকে আমি সকালেই ভ্লগ শুরু করেছিলাম, যখন বসলাম তাল ঘষতে তখন থেকে শুরু করেছিলাম, কিন্তু আমার উঠতে উঠতে মোটামুটি 3:30 4টে বেজে গেছে। দিয়ে ওই একই মানে অতক্ষণ ধরে তাল টাল ঘষে উঠে খাওয়া দাওয়া করে আর আমার এনার্জিতে কুলোয় নিয়ে আমি আর ভ্লগটা কন্টিনিউ করতে পারিনি। সেজন্য কালকের ওই বিকেল 4টে অবধি শ্যুট হয়েছিল, আর ওই অবধি তাল ঘষার পর্বই চলছিল। তাও যেটুকু ভিডিও উঠেছিল সেটুকুর অল্প অল্প ক্লিপিংসও থাকলো, মানে দুদিনের মিলিত ভ্লগ এটা।
আমি এসছি, মানে আমার তত্ত্বাবধানে ঘষাগুলো হচ্ছে, নাহলে এরা ঠিকঠাক ঘষতে যদি না পারে, আমার তত্ত্বাবধানে হচ্ছে এটা।
ওহো, মা কিছু বলবে।
না, আমি
এই যে এদিকে দেখা, এদিকে দেখাও, এই যে শীতল বাবু, ও কোথায় ঘষছে না ঝুড়িটাকে ভাঙার চেষ্টা করছে। তাল কেমন দিয়েছে? তালটা কেমন?
তাল খুব ভালো, ভীষণ ভালো তালটা।
তাল নবমী।
হ্যাঁ, প্রচুর মাটি আছে।
জলখাবারে সৌভিক ভাতই খেয়েছিল, ভাত, কলাইয়ের ডাল, আলু সেদ্ধ। আর দিন তারিখটা বললে তোমাদের আরও সুবিধা হবে, এটা হচ্ছে শনিবারের ভ্লগ, তার সঙ্গে যুক্ত হবে রবিবার।
এখন বাজে 11:30। মা তাল ঘষেই চলেছে, ঘষেই চলেছে, আর আমি পড়ছি, দিদা শুয়ে আছে, ঠাম্মা টুকটাক আসছে, তদারকি করছে একটুখানি, আর দুলু দিদাও আছে। দুলু দিদা তালগুলো ছাড়িয়ে দিচ্ছে।
12:35 বাজে, আমি একটু উঠেছি 5 মিনিটের একটা ব্রেকে, পা দুটো ধরে গেছে তাই। আর এইখানে এক গামলা রেডি হয়ে গেছে, এটা আবার নিচে নিয়ে চলে যাবে, নিচের ফ্রিজে রাখবে। ঘষার ব্যাপারটা আজকে মিটিয়ে নিচ্ছি, কালকে শুধু ব্যাটার গুলবো আর দেবো, ওরা বড়াগুলো ভাজবে। শীতলদাকে বসিয়েছি যে আপনি একটু ঘষুন ততক্ষণ।
নৈরিতা এখন আমাকে ভিডিও কল করেছে, ক্যামেরা দেখে কি ভালো। হ্যাঁ, আমাদের আর দেখা হয় না সামনাসামনি, কোথাও দেখা হয় না, স্কুলের ডেটও আলাদা পড়ে গেছে আমার। যাই হোক, ঠিক আছে, এখন আমরা কথা বলি। আর লাস্ট তাল ঘষছে মা।
দাঁড়ান, হাতে একটা আছে তো।
মেনুতে ছিল কলাইয়ের ডাল, আলু সেদ্ধ, ঢ্যাঁড়স চচ্চড়ি আর আলু পটলের তরকারি। আমি ওদেরকে বললাম তোমরা খেয়ে নাও। আর বলা হয়নি যেটা, সেটা হচ্ছে দিদি আর সোনু এসেছিল। আমি বললাম সোনু, দিদি, সৌভিক, বাবি এরা খেয়ে নিক।
ও মা, মা ক্যামেরা চলছে।
দিদি কিছুতেই খেতে চাইছিল না, কিন্তু দিদিকে 3:30টার সময় এক জায়গায় যেতে হবে, সেজন্য বললাম তোমরা খেয়ে নাও। মাদেরও বলেছিলাম, কিন্তু ওরা শোনেনি। একসঙ্গে আমরা চারজন বসে খেলাম।
এই লাইটটা আজকে লাগিয়েছি, গোটা ঘরটা আলো আলো হয়ে যাচ্ছে। বাট আমার মনে হয় এটা একটা মিডল পোর্শনে লাগালে বেশি ভালো লাগতো।
এ কি রে,
ইচ্ছা হলো লাইটটা লাগাতে।
সঙ্গে নীল দিয়েছে,
হ্যাঁ একটু নাও তো, আমি আর উঠতে পারছি না, শুয়ে পড়েছি।
আর উঠতে হবে না, আমি এমনি লাইট জ্বালি বাবা, অন্ধকারে কাজ করবো কি করে?
কেন এত সুন্দর লাইটটা?
শনিবারের ভ্লগের শ্যুট এই পর্যন্তই হয়েছিল।
এটা আজকে।
এখান থেকে শুরু রবিবারের ভ্লগ। আর নিচের ফ্রিজ থেকে তালের পাল্পগুলো পাঠিয়ে দিয়েছে, কিন্তু একটা ভুল করে ফেলেছে, সকালবেলা এগুলো বের করতে ভুলে গেছে। এগুলো একদম ঠান্ডা বরফ হয়ে আছে। এই ব্যাটারটা বানাতে আমাকে বেশ বেগ পেতে হবে। আজকে আবার 4টে তাল এনেছে, এখন সেই তালটা ঘষা চলছে।
এতটা এতটা।
এবার আমার ব্যাটার গোলা শুরু হয়ে গেল। এটা প্রথম গামলা। আমরা যেগুলো দিই সেগুলো হচ্ছে আটা, সুজি, গুড়, একটু চিনি, আর নারকেল কোড়াটা কিন্তু দোকানের জন্য যেটা ভাজা হয় তাতে আমরা দিই না।
এইবারই তো আসল কাজ, ফেটানো। ফেটানো ভালো না হলে ফুলবে না, ক্যাত ক্যাত করবে।
এবার মায়ের কাজ শুরু, মেন কাজ আর কি।
হ্যাঁ, এটাই মেন কাজ। কিন্তু ওরা ফ্রিজ থেকে বের করেনি বলে আমার হাতটা পুরো জমে যাচ্ছে, এত ঠান্ডা।
প্রথম গামলা চলে গেছে নিচে, ভাজাও শুরু হয়ে গেছে। এটা আমার দ্বিতীয় গামলা মাখা চলছে এবার।
মা কদ্দূর।
তিন গামলা চলে গেছে বাবা, এটা চতুর্থ গামলা। এরপর একটা এটা ফুলেছে, টোপা টোপা হয়েছে। আমি চাটা খাই, খেয়ে আবার বাকিটা করছি। তুমি এসছো, নিজে চলে যাও নিয়ে। আমি tea break, tea break, tea break.
Tea break, tea break, tea break, V দেখাচ্ছ কেন? টিতে টি দেখাও।
Victory, বিজয়ী ভব।
টি টি করো এটাকে, টি ব্রেক।
কিসে জানি না, বিজয়ী ভব।
এখন বাইরে বৃষ্টি পড়ছে, হঠাৎ বৃষ্টি চলে এসেছে। কি হলো এখানে? ক্যা হুয়া? বৃষ্টি কিন্তু এখনো পড়ছে।
হ্যাঁ, এই দেখো কত বৃষ্টি পড়ছে আমাদের এখানে।
হ্যালো, কই এসে গেছি? ভেজনি তো,
হ্যাঁ, খুব ভিজে গেছি।
জামা কাপড় তুলতে পারিনি তোমার। দিদা আসার পরপর এই দুটো কথা বলার প্রথম কারণ হচ্ছে ফোন করে বলেছিলাম বারবার, মানে ফোন করছি আর বলছি ভিজবে না, হ্যাঁ ভিজবে না, ওই জন্য এটা বলেছি। আর দ্বিতীয় হচ্ছে দিদা ফোন ধরে শুধু বলছে আমার শাড়ি মেলা ছিল, তুলেছিস তো, তুলেছিস তো, ওই জন্য বললাম তুলিও নি। আর দিদাও বললো আমি ভিজেছি।
আর মায়ের হয়ে গেছে, আর টুকটাক কাজ করছে, দিয়ে মা স্নানে যাবে। কটা বাজে? 12টা 15 বাজে। আর এদিকে রোদও উঠে গেছে।
এখন বাজছে দুপুর 1:30। আমি এতক্ষণে ছাদে এলাম, আর দরজাটা বোধহয় শীতলদাই তাল ঘষেছে, ওই হাতেই ধরেছে, আমার হাত ভর্তি তাল হয়ে গেল। হাত ধুয়ে মেলতে হবে। চলো, বৃষ্টি পড়ছে কিন্তু আমার নিচে একটুও মেলার জায়গা নেই, ওপরেই থাক। বাহ, এদের কাজ অনেকটা এগিয়ে গেছে তো। হ্যাঁ, একটু ভাড়া বেড়েছে, এই জায়গাটাও অনেকটা উঠে গেল। আজকে বেশিক্ষণ দাঁড়াবো না, ঝট করে মেলে নি। হয়ে গেছে মেলা, জলটা অন্তত ঝরুক, তারপরে নিচে নিয়ে যাচ্ছি। এই গাছটা লতিয়ে লতিয়ে কোথায় উঠেছে দেখছো? বৃষ্টির জল পেয়েছে না, দাঁড়াও জুম করে দেখাই, ঠিক আছে কোথায় উঠে গেছে।
ভাবলাম জামা কাপড়গুলো মেলেই ঝপ করে নিচে চলে যাব, কিন্তু এই ঝপ করে নিচেটা চলে যাওয়া হলো না। সকাল থেকে তো আমি আজকে একবারও ছাদে আসিনি। একটু ফুলগুলো ঘুরে ঘুরে না দেখলে ভালো লাগে? আমি দেখবো, তোমাদের দেখাবো, তোমরাও ভালোবাসো আমি জানি আমার ছাদ বাগান দেখতে। আর সৌভিকের তো গাছের নেশা আছেই, সেজমারও ভীষণ গাছের শখ ছিল। আগে আমাদের দোতলায় ছাদ ছিল, মানে মায়ের ঘরটা দেখেছো তো, মায়ের ঘরের পর থেকে পুরোটাই ছাদ ছিল টানা। তো ওইখানে প্রচুর গাছ ছিল, সব গাছের যত্ন সেজমা করতো। আর আমার বাবারও কিন্তু খুব গাছের নেশা ছিল। আমার বাবার হাতে গাছ হতেও খুব ভালো। সব থেকে বেশি বাবা লাগাতো গোলাপ গাছ। গোলাপ ফুল বাবা ভীষণ ভালোবাসতো। আমার বাবার নামেও গোলাপ আছে, রাম গুলাব সিং, যার নামেই গোলাপ সে তো গোলাপ ভালোবাসবেই, তাই না? আর আজকে দেখছি বেশ অনেকগুলো থোকা টগর ফুটেছে, আর নাকচম্পাগুলো মোটামুটি সবকটা ধরে গেছে। এই যে আমার হলুদ সানাই কি সুন্দর লাগছে দেখো, আর রাস্তার দিকেও ফুটেছে। আর অ্যাডেনিয়ামের মতো না এই নাকচম্পা গাছটা তো দেখছি খুব একটা কিছু যত্ন লাগে না, ডাল ভেঙে বসিয়ে দিলেই নতুন গাছ হয়ে যায়, সেরকম বিশেষ কিছু যত্ন লাগে না। আর আমার সবথেকে প্রিয় ফুল কোনটা জানো? একবার বোধহয় বলেছিলাম না, আমার সবথেকে প্রিয় ফুল হচ্ছে জুঁই, যেটা কিন্তু বহরমপুরে প্রায় পাওয়া যায় না বললেই চলে, এই অর্ডার ফর্ডার দিয়ে আনাতে হয়। আগে যখন নাচের অনুষ্ঠান হতো তখন তো ফুলের সাজ ছিল, ওই জুঁই ফুলের গোড়ের মালা, ওই দিয়েই আমাদের সাজ সম্পূর্ণ হতো। এখন সেটা রজনীগন্ধা দিয়ে হয়, বেলফুল দিয়ে হয়। বাহ, কাঞ্চনও ফুটেছে আজকে। না এবার নিচে নামি। এই বৃষ্টি বাদলার দিনে ছাদে উঠে আমার নামতে দেরি হলেই না আমার দুই মাই ধরে নেয় যে ছাদে বোধহয় আমি আছাড় খেয়ে পড়ে গেছি, ওই জন্য নামতে পারছি না।
এসো এসো এসো। হ্যাঁ
হ্যালো,
কি? আরে কি করিস?
ইয়া।
এই খেলাম, ফেলে দিয়ে আসি।
পড়তে গেছিল, পড়ার থেকে কখন নিয়ে আসলো।
আমি একবার হিয়াকে ডেকেছিলাম যে জামাটা একবার ট্রায়াল দিয়ে নিক, যে একদম ঠিকঠাক আছে কিনা, নালে পাল্টে আনতে হবে তো। তো ছোটো মামি হিয়াকে নিয়ে এসেছে, ছোটো মামা নেই, ছোটো মামা কাজে একটু বাইরে গেছে। ছোটো মামি আর হিয়া এসেছে। আমি বললাম কিনা যে তুই একবার পরে দেখা।
বুঝতে পারছিস না
বাজে বকে। পছন্দ হয়েছে?
সোনা মা
পরে ওই ঘরে যা।
আমাকেই দেখালো না। হ্যাঁ আমাকে যদি চলে এলো। যা দূরে যা, দূরে যা, আরো দূরে যা।
মিষ্টি লাগছে দেখো, হিয়াকে আরো ফর্সা লাগছে।
না কমন কালার ভালো লাগছে ওকে।
কমন না আনকমন আমি খুঁজে বের করেছি।
এইটা এইটা এ করে নিবি, এখানটা এটা বাঁধবি বা এখানটা বউ মতো করে নিবি।
ও তো সে ক্যাটরিনার মতো লাগছে, লম্বা হয়ে গেল মেয়ে।
ড্রেস পরে লম্বা হয়ে গেছে।
এর মধ্যে।
যাও চেঞ্জ করে এসো। ওকে পরেও মানিয়েছে না,
পরে থাকতে চাইলে রাখো, পরে থাকো। আচ্ছা হিয়া চলে এসছে। হিয়া ভাঁজ করো ওটা, ছোট ভাবে করবে।
ব্যাগটার মধ্যে ওকে দে।
এই দেখ এটা আমি নিয়েছি, আমার ভাল লেগেছে। তো কি হয়েছে
হিউ মানে এদিকটা তোরা তো মা দেখতে পাবে না। এটা কুপার
এবার আমার ভিডিও কি করে উঠবে?
তোর উঠবে না, এখানে শুধু ভিআইপি লোকেদের ভিডিও উঠবে।
আচ্ছা কালকে এগুলো অলরেডি দেখিয়েছো, এটা তুমি অলরেডি কাল দেখিয়েছো, তো এখন দেখাচ্ছি না।
আরে ছোট মামিকে দেখা। হ্যাঁ
হিয়া তুই ঠিক আছিস তো? পাগলটার সঙ্গে পড়ে কি বানিয়েছিস দেখি? অহনা। ও হিয়ার ভালো নাম কিন্তু অহনা, অহনার এ।
পরে
বাহ, এটা তোমার গিফট, তুমি লকেট করে নাও গলায়।
ভেঙে গেছে, আবার জোড়া লাগিয়ে দিয়েছি।
ও ভেঙেছিস তুই।
ভাঙা জিনিস দিলি।
ও ভেঙে গেছে।
নেল আর্ট হচ্ছে হিয়া?
না না, ও যখন খুব রেগে যায়, ও সারাদিন পড়ায় জানেন তো।
না শুধু নেল পালিশ পরিয়ে দেওয়া হচ্ছে।
শেফালি বলছে কথাবার্তা সব ভালো।
সুন্দর করে পড়াবি, কি সুন্দর নখগুলোর।
আঙুলটা দেখো কি করছে, তো আমি কি করে করব?
হ্যাঁ হ্যাঁ, তিনখানা না চারখানা গাছ লাগিয়েছে,
সাইড সাইড সাইড।
হ্যাঁ পাগল।
কিসের কোন গাছ কিনে এনেছে, ওই যে
কে পাগল?
ও পাগল, আমি পাগল।
কিছুদিন অফিসে আছে সেরকম ফুল গাছগুলোকে দেখবে
দেখি তোল, তুলে দেখা।
হয়নি।
বাহ, সুন্দর লাগছে হিয়ার নখটা। বাবি কিন্তু নেল পলিশ পরাতে খুব ভালোবাসে, আমাকেও পরিয়ে দেয় দেখবে। আর নিজে নখ রাখতে পারে না, ওর খুবই ইচ্ছাও বেশ বড় বড় নখ রাখবে এরকম হিয়ার মতো, কিন্তু একদম নখ রাখতে পারে না।
ভালো লাগে, দারুণ। আর একটা ইগলের যেটা আছে, ইগলেরটা তুমি যদি আমি সকালবেলা ভাত করে রেখে দিই, তুমি বৈকাল 4টের সময় যদি ভাত একদম ভর্তি করে রেখে দাও, বৈকাল 4টের সময় তুমি সেই ভাত খাও, তুমি সেই রকমই ও গিয়ে দেখতে পাবে না।
হাতটা দেখি ভালো লাগছে।
মনা তোমাকে ডাকছে মা, এর কি হলো?
চলো চলো
ফেলে দেখো
চলো মোনা,
মনা, মা ডাকছে, মনা মনা।
চলো মোনা। তুমি কবে যাবা বলো?
যাবো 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 যাবো।
হিউ চলে যাচ্ছে, টাটা।
সুইচ অফ করে না কখনো।
ছোট মামিরা চলে গেল আর দিদি এই মাত্র ঢুকলো। দিদি সেই সকালবেলা জলখাবার খেয়ে বেরিয়েছিল। দিদির কাছে যে ছাত্রছাত্রীরা আবৃত্তি শেখে তাদের আজ পরীক্ষা ছিল। এই ঢুকলো, ঢুকে ঢুকে এখন বাবির এই লাইট জ্বলানে বা দেখছে। আর এখন দিদি আমার সঙ্গে যাবে বাবিকে পড়তে দিতে। আজকে সৌভিক যেতে পারবে না, সে মধুপুর বাজারে পড়া আছে। দিদি বললো চ তাহলে আমিও যাই, চলো তাহলে তিনজন মিলেই যাই।
আমার ব্যাপার স্যাপারই আলাদা, বিলা মা সবাই মিলে আমাকে পড়তে দিতে যাচ্ছে।
ভূতের মতো লাগছে, কি ভিডিও উঠছে।
দিদা আর মা পুরো ভূত।
মনে হচ্ছে তিনটে ভূত।
দেখি লাইট আসুক সামনে, স্ট্রিট লাইটটা আসে দেখি, এবার ভালো আসা উচিত।
কচু আসছে, আমাকে তো কেমন
কিছুটা এলো।
লক্ষ্য করে দেখবে ঠিক বিষ্ণুপুর কালীবাড়ির আগে আগে এই জায়গাটাতেই ট্রেনটার সঙ্গে আমাদের ক্রসিং হয়। তো সৌভিক তো যখন আসে তখন ও কিন্তু গাড়ি দাঁড় করিয়ে দেয়, ও ট্রেনটা দেখবে তারপর যাবে। আজকে যেহেতু আমরা টুকটুকে আছি, টুকটুকটা দাঁড় করিয়ে দিলাম না। বিষ্ণুপুর কালীবাড়ির মাঠেও বাঁশ পড়ে গেছে। এখানে খুব সুন্দর প্যান্ডেল হয় আর ঠাকুরও খুব সুন্দর হয়।
বাবিকে দিয়ে ফিরছি এবার আমরা।
8টায় দিদি
মালপোয়া বলে গেল যে 10টা।
ছিল না, তখনই 4 15, 5 আর 10 আর 5 15, 15 আর 5 20,
এই যে তালের বড়া ভাজার পরে তো আর চেহারাটা দেখিনি।
এগুলো কি ফ্রিজে রাখতে হবে?
40 টাকা। হ্যাঁ,
সুগার ফ্রি রসগোল্লা।
তাহলে ফিরতে অন্তত রাখতে।
এর আগের দিন যখন দিদি এসেছিলো, দিদিকে চপ বেগুনি খাইয়েছিলাম, দিদির দারুণ লেগেছিলো। এগুলো দিদির খাওয়াই হয় না, তো আমি একটু চপ বেগুনি আনতে বলেছিলাম সৌভিককে যে একটু আনিয়ে দাও। ও আবার তার সঙ্গে সেই আগের দিনের ডালের বড়া আর পেঁয়াজি এনেছে। এত তেলে ভাজা একসঙ্গে আমিও অনেকদিন পরেই খাচ্ছি।
ভালো না দিদি?
দারুণ।
একটু ঝাল কম।
একটু আসছি, হ্যাঁ
চলো এসো আবার।
আসবো বাবা।
বাবিকে আনতেও যেতে হতো যেমন দিয়ে এলে।
তাহলে ভালো হতো, থাকলে হতো। আমি ওই জন্যই চলে এলাম, নইলে সোনুকে বলেছিলাম তুই চলে যাস। আমি দেখলাম যে থাকাই তো হলো না, কথাই হলো না, সেই জন্যে থাকলাম।
না হলো না তো। সোনু কই? সোনু আসিস আবার। এখন বাজছে 9:10। আমি আবার চললাম বাবিকে আনতে, সৌভিকের সাথেই যাব এবার, আর টুকটুকে না।
এই যে বাবিরানি এসে গেছেন, বেরিয়েই বলছে মা খুব খিদে পেয়েছে, গিয়েই খেতে দেবো।
বসে পড়েছি খেতে। মেনু আলু পটলের তরকারি অমলেট।
আর ডিমের অমলেট।
শুরু করা যাক।
শুরু করো।
12টা বাজে, খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, বাবির পড়াও হয়ে এসেছে। তাহলে ব্লগটা এখানেই শেষ করি। কালকে ব্লগ আসছে না, একটা দিনের অপেক্ষা, তারপর আবার ব্লগ আসবে, কেমন? ততক্ষণের জন্য।
টাটা।